তোমাদের মা বাপকে তোমাদেরকে চুরি শিখাইছে? তোমরা লেখাপড়া শিখায় নাই? এয়ারপোর্টে গেলে তোমরা মাল সামানা কাঠো কেন? লাকিজ এবং কার্টুনগুলি কেটে কেটে তোমরা মাল চুরি করো কেন? তোমরা লেখাপড়া করো না? তোমাদের শিক্ষারা যে স্যাররা তোমাদেরকে লেখাপড়া শিখাইছে তারা কি লেখাপড়া শিখায় না? তোমাদেরকে কি চুরি শিখাইছে? আর তুমি বলুন না কেডা যে মোবাইল ফোন 2 মাসের ঊর্ধ্ব হলে রেজিস্ট্রেশন করতে হবে? তোমার বাবার দেশ, তোমার একলা দেশ? আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, আমরা গর্ব করতে পারি, তুমি গর্ব করতে পারো না। আমরা গর্ব করব, আমরা আমাদের সোনার দেশ, আমাদের বাংলাদেশ, এটা আমাদের দেশ, তোমার দেশ না। তোমাকে আমরা বলে দিতে পারি তুমি একজন রোহিঙ্গা। রোহিঙ্গা না হলে তুমি কেন বলবা যে প্রবাসীরা 2 মাসের ঊর্ধ্ব হলে তারা মোবাইলকে রেজিস্ট্রেশন করতে হবে? তুমি কে? তুমি কেউ না, তুমি আমাদের জন্য কেউ না। তোমার মা বাবা তোমাকে শিক্ষা দেওয়া এখন বাকি আছে। তোমাকে দুই গালে যদি দুইটা চটকানা দিয়ে সেটা যদি শিক্ষা দিতে পারতো তাহলে উচিত হতো। আমরা প্রবাসীরা মিলে যদি তোমাকে জুতা পিটাই দিতে পারতাম তাহলে উচিত হতো। আমরা তো একজন রেমিটেন্স যোদ্ধা, তাই না? নতুনদেরকে নিয়ে বলছি এবং পুরাতনকে নিয়ে বলছি, সারা বাংলাদেশের মানুষ এবং গভর্নমেন্টকে নিয়েও বলছি। আমরা তো একজন রেমিটেন্স যোদ্ধা, আমরা প্রবাসে থাকি, প্রবাসে আমাদের জীবনযাপন চলছে, টাকা কামাচ্ছি, কষ্ট করছি, পরিশ্রম করছি, দেশে রেমিটেন্স পাঠাচ্ছি। আজকে আমাদের বাংলাদেশে প্রবাসীদের জন্য কেন এত অত্যাচার, কেন এত জুলুম? কারণ আমাদের অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট হয় আমাদের প্রবাসীদের জন্য। এই যে দেখছেন, এই যে পাসপোর্ট, এই যে পাসপোর্টটা দেখতেছেন, সেই পাসপোর্টটা হচ্ছে আমাদের প্রমাণ। আমরা হচ্ছে একটা রেমিটেন্স যোদ্ধা। আমরা প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাই, লক্ষ লক্ষ টাকা আমরা পাঠাচ্ছি। আমাদের টাকা দিয়ে বাংলাদেশ প্রায় 70%, 60% কিংবা 70% বাংলাদেশ চলে রেমিটেন্সের টাকা দিয়ে, অর্থ দিয়ে। আর সেই বাংলাদেশের মধ্যে বর্তমান কি বলছে যে প্রবাসীরা বাংলাদেশের ছুটিতে আসলে 2 মাসের ঊর্ধ্ব হয়ে গেলে মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে। কেন ভাই? কোন কারণে? আমরা কি তাদের বাবার টাকায় কিনেছি ফোন? আমরা কি তার বাবার টাকা দিয়ে সেটা আমরা মার্কেটে গিয়েছি, সিম কিনেছি, কিংবা তার বাবার টাকা দিয়ে সেটা আমরা চলছি? আমাদের নিজের পরিশ্রম, নিজে কষ্ট করে তারপর আমরা মোবাইল কিনেছি। সে মোবাইল আমরা ব্যবহার করব বাংলাদেশের মধ্যে নিয়ে আমরা ব্যবহার করব, না পানিতে ফেলে দেব, না ভেঙে চুরমার করে দেব, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা আমাদের নিজের টাকা নিজে উপার্জন করেছি, আমরা আমাদের টাকার ফোন ভেঙে ফেলবো, যেটা আমাদের এটা করবো। আমরা 2 মাস থাকবো না, 6 মাস থাকবো না, আমরা বাংলাদেশে সারা জন্ম থাকবো। তোমার বাবার কি? তোমার বাবার কি যায় আসে যায়? তুমি এইরকম কানুন, এরকম ডিক্লার দেউ না কে? আমরা তো স্টপ করে দিয়েছি। আমি সবাই কে কে করলো না করলো সেটা দেখার বিষয় না, কমসে কম আমি কিন্তু বন্ধ করে দিয়েছি রেমিটেন্স পাঠানো, বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছি।
কেন বন্ধ করে দিয়েছি? কারণ আজকে যে বর্তমান বাংলাদেশের মধ্যে যারা দেশ চালাচ্ছে তাদের ব্যবহারের কারণে। তাদের ব্যবহার হয়তো ভালো না, তাদের মা বাবা তাদের শিক্ষা দেয় নাই। যারা প্রবাসের পরিশ্রম করে টাকা রেমিটেন্স পাঠায়, তারা কতটুকু কষ্ট করে কতটুকু পরিশ্রম করে, তার মা বাপ হয়তো তাকে শিক্ষা দেয় নাই, সেজন্য সে এইরকম কথাটা বলেছে। ভাই, আজকে বলেছে যে 2 মাস ঊর্ধ্বে থাকলে মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে। কালকে বলবে তোমাদের যে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট অনুযায়ী তোমরা যতদিন ছুটিতে থাকবা ততদিন তোমাদের ট্যাক্স ভরতে হবে। তো আমরা ট্যাক্স ভরবো, আমরা বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশকে আমরা চালাই 60-70%, সেই আমরা ওই লোক হয়ে আমাদের ট্যাক্স ভরতে হবে। কদিন পরে এই কানুনটা করবে। আজকে যে তোর মোবাইল ফোনে রেজিস্ট্রেশন করতে বলেছে, কালকে হয়তো কানুন করেও ফেলতে পারে যে ট্যাক্স দিতে হবে যতদিন থাকো বাংলাদেশে। তোমার বাবার দেশ, এটা আমার বাবার দেশ না, শুধু তোমার একলা দেশ, এটা আমার দেশ না, আমার জন্মভূমি দেশ, আমাদের মাতৃদেশ, আমাদের দেশ, আমাদের বাংলাদেশ, তোমার একলা না। তুমি বলুন না কেডা তোমারকে এইসব কথা বলতে কে ফোন দিয়েছে? হ্যাঁ, তোমার মাথার মধ্যে কোনো কিছু আছে? কোনো কিছু আছে? আমরা যদি সব মিলে যদি আমরা রেমিটেন্স বন্ধ করি ব্যাংকের মাধ্যমে, তাহলে বাংলাদেশ কতটুকু নিচে চলে যাবে একবার চিন্তা করে দেখেছো? আমাদের রেমিটেন্সের টাকা তোমরা খাচ্ছ, তোমাদের পকেটে ঢুকতেছে, তোমাদের পকেটে ঢুকতেছে। তোমরা আমাদের টাকা নিয়ে বিদেশে ঘরবাড়ি করতেছ, সুইস ব্যাংকে টাকা জমাচ্ছ, এই ব্যাংকে ওই ব্যাংকে তোমরা টাকা জমাচ্ছ, তোমরা ইয়াসি করতেছ, তোমরা আরাম করতেছ, তোমরা এনজয় করতেছ, আর পরিশ্রম করতেছে কে? আমাদের মতন যত প্রবাসী আছে তারা। তাহলে তোমাদের এত মাথা ব্যথা কেন আমাদের প্রবাসীদেরকে নিয়ে? আমরা একটা মোবাইল নিতে পারবো না, দুইটা মোবাইল নেবো, দুইটা মোবাইল নিতে পারবো না, তিনটা মোবাইল নিতে পারবো না। তোমরা পাইছো কি এয়ারপোর্টের মধ্যে? তোমরা কি পাইছো? ইয়ার কি মারাও আমাদের সাথে, তোমরা ইয়ার কি দাও? হ্যাঁ, আমরা প্রবাসী থেকে এত কষ্ট করে আমরা মাল সামানা নিয়ে যাই, তোমরা কি করো? এয়ারপোর্টের মধ্যে লাকিজ নিলে লাকিজ কেটে ফেলো, কার্টন নিলে কার্টন কেটে কেটে তোমরা চুরি করো। তোমরা কি চোর? তোমাদের মা বাপ কি তোমাদেরকে চুরি শিখাইছে? লেখাপড়া শিখায় নাই? কষ্ট লাগে ভাই, কষ্ট লাগে। এরকম একটা পাসপোর্ট নিয়ে আমরা এই দেশে এই দেশে ঘুরে ঘুরে আমরা পরিশ্রম করে টাকা পয়সা রেমিটেন্স পাঠাই বাংলাদেশে, আর সেই বাংলাদেশের মানুষ আমাদেরকে তুচ্ছ করে, তোদের উপরে ঘৃণা আসে, তোদের উপর থু মারি, থু, তোদের মতন মানুষদের উপর থুতু মারি আমরা, তোদের উপর ঘৃণা আসে। তোরা মানুষ না, তোরা মানুষ না, আমি কলঙ্ক, তোরা অমানুষ হয়ে গেছিস। আরে রাস্তার কুকুরও ভালো আছে তোদের চাইতে, রাস্তার কুকুরও তোদের চাইতে ভালো আছে। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, অনেক লম্বা হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা যারা আছি প্রবাসের মধ্যে, আমি তো বন্ধ করে দিয়েছি রেমিটেন্স পাঠানো ব্যাংকের মাধ্যমে। আপনারা পাঠাবেন না পাঠাবেন সেটা হচ্ছে এখন বর্তমান আপনাদের ইচ্ছা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।